তাল গাছের নিচে দাঁড়াইয়া ভিডিও করতেছি, বুঝছেন? তাল নিয়ে আবার উপরে পড়ে জায়গা, উপরে সারা দেশে বাইরে লইছে উপরে, বুঝতে পারছেন তো? কেমন মানে সাংবাদিকরা কেমন দুষ্ট চিন্তা করেন। হ্যাঁ, ছাত্র দলের সভাপতি সেক্রেটারি কইতাছে শিবিরের উপরে দায় দিয়ে দেও, এত আসতে কইছে, এরপরে সাংবাদিকরা এগুলা রেকর্ড করে লাইছে। সাংবাদিকরা কেমন দুষ্ট, এটা এত এত আস্তে কথা তোরা রেকর্ড করান লাগে ভাই। হ্যাঁ, আর আমার ছাত্র দলের ভাইদেরকে বলতেছি, আমার কলেজার ভাইয়েরা, ছাত্র দলের প্রিয় ভাইয়েরা, প্রিয় বড় ভাইয়েরা, আমার তো বড় হইব, আমি কিন্তু মাস্টার্স কমপ্লিট করছি দুই হাজার একুশে, এরপরে আর আমার বড় হইব, এই জন্য শ্রদ্ধার সাথে কইতেছি, প্রিয় বড় ভাইয়েরা, আপনাদের আপনারা এত দায় শিবিরকে দিতে হবে কেন? এত দায় শিবিরকে দিতে হবে কেন? কোন তো শিবিরকে আপনারা খামর মারছে বা কোনো আপনাদের কাজের মধ্যে ব্যাঘাত ঘটাইতেছে, হ্যাঁ, কোনো দখলদারিতে ব্যাঘাত ঘটাইতেছে, এগুলো তো শিবির করতেছে না, ঠিক না? আপনারা আপনাদের মতো চলতেছেন, শিবির শিবিরের মতো চলতেছে। এখন এত দায় দিতে হবে কেন? দায়ের ভবিষ্যৎ কিন্তু ভালো হয় না, আপনারা তো জানেন, বুঝছেন? আপনারা কিন্তু আমরা শত্রু না, প্রিয় ভাই, বড় ভাই, বন্ধু বলে আপনাদেরকে ডাকছি, আপনারা কিন্তু আমাদের কি না, শত্রু না। তাহলে এই যে বিগত সতেরো বছর একটা দল শিবিরকে দায় দিছে, জানেন তো কোন দলটা? হ্যাঁ, এই দলটা কিন্তু এখন গর্তের থেকে বেরোতে পারতেছে না। সারা দেশের মানুষ এরা থু এভাবে থুতু দেয়, ঘৃণার সাথে থুতু দেয়, কথা বলার, হ্যাঁ, কথা বলার সুযোগটা পর্যন্ত তাদের নাই। তো এই সতেরো বছর কি দিয়ে আইছে? শিবিররা দায় দিয়ে আইছে। হ্যাঁ, গুম, হত্যা, অবিচার, অন্যায়, জুলুম করতে করতে শিবিরকে দায় দিছে। এখন এক পর্যায়ে কি হইছে, তারা নিজেরা নাই, কিন্তু শিবির তো প্রত্যেক ঘরে ঘরে, কানায় খানায় সব জায়গার মধ্যে শিবির আছে, আপনি জানেন? তাহলে দায় দিয়ে কি হবে দেখেন, এটা মানে আপনারা তো কোরআন হাদিস চর্চা করেন না, ঠিক আছে? জুলুমবাজ যারা, মজলুমদের উপরে, হ্যাঁ, নিরপরাধ মানুষের উপরে যখন জুলুম করতে করতে আল্লাহ এগুলা শুধু দেখেন, এক পর্যায়ে, হ্যাঁ, এক পর্যায়ে আল্লাহ কি করেন, তাদেরকে শাস্তি দেন। এই যে ফেরাউন, নমরুদ, হ্যাঁ, এগুলার ইতিহাস আপনারা দেখবেন, এদের ইতিহাসটা আপনারা দেখবেন। মানে নিরপরাধ মানুষকে যখন অত্যাচার করতে করতে আল্লাহ শুধু দেখে দেখে এক পর্যায়ে তাদেরকে লাঞ্ছনার সাথে, হ্যাঁ, তাদেরকে ঘৃণিত মানে ঘৃণার সাথে তাদেরকে কি করেন, শাস্তি দেন, ঠিক আছে? যে শাস্তিটা বিগত সতেরো বছর যে ফেসিস্টটা ছিল, ওই ফেসিস্টদেরকে আল্লাহ তাআলা দিয়েছেন। এটা স্বীকার করতে হবে, পৃথিবীতে কেউই থাকবো না, আমরাও থাকবো না, হ্যাঁ, আপনারাও থাকবেন না। অতএব আমি এটা বলতে চাই, দেখেন, দায় দিবেন না, দায় থেকে বেরিয়ে আসুন। শিবির যেভাবে কাজ করে, হ্যাঁ, সাধারণ ছাত্রদের মাঝে গিয়ে কাজ করে, সাধারণ মানুষের সাথে গিয়ে কাজ করে, হ্যাঁ, প্রকাশনা নিয়ে কাজ করে, হ্যাঁ, শিক্ষা বিস্তারে কাজ করে, বিজ্ঞান বিস্তারে কাজ করে, হ্যাঁ, তারপরে মেধাবী হ্যাঁ স্টুডেন্ট হিসেবে গড়ে তোলার জন্য কাজ করে, মা বাবার কীভাবে কি করতে হয়, এই মা বাবার সেবা করতে হয় ওইটা শিবির শিক্ষা দেয়, কীভাবে প্রতিবেশীর হক রক্ষা করতে হয়, হ্যাঁ, ওইটা শিবির শিক্ষা দেয়, ভাই বোনদের সাথে কীভাবে আত্মীয়তা বজায় রাখতে হয়, প্রতিবেশীর সাথে কীভাবে আত্মীয়তা বজায় রাখতে হয়, হক আদায় করতে হয়, এটা শিবির শিক্ষা দেয়। তো এইগুলো আপনারাও শিক্ষা দেন, ঠিক আছে? এগুলা কি করেন, আপনারাও শিক্ষা দেন, বুঝতে পারছেন? বেবি স্টেশন, হ্যাঁ, টেম্পু স্টেশন, এগুলা শিবির দখল করে না। কথা কি বুঝতে পেরেছেন? এখন আমার কথা হচ্ছে, আপনারা আমাদের শত্রু না, নিট অ্যান্ড ক্লিন কথাবার্তা। আপনারা আমাদের শত্রু না, বড় ভাই ডাকলাম, বন্ধুও ডাকলাম। বিগত ফেসিস্টদের সতেরো বছর জুলুম অন্যায় অবিচার করছে, এরাও কিন্তু আমাদের শত্রু ছিল না, কিন্তু তারা কি করে হিংসার ছলে হ্যাঁ আমাদেরকে তারা শত্রু বানাইছে, বানায়া বিগত সতেরো বছর নির্যাতন করেছে ফেরাউনের মতো, কিন্তু তাদের অবস্থান আজকে দেখেন। তাইলে যারা ওই মিথ্যাচার, অনিয়ম, অবিচার করতে থাকবে, হ্যাঁ, দায় দিতে থাকবে, বুঝছেন, তারা এক সময় ভাবে ধ্বংস হয়ে যাবে, আল্লাহ ধ্বংস করে দিবেন। আর আমরা কি চাই? জামাত শিবির কি চাই? আল্লাহর আইন চাই, সৎলোকের শাসন চাই। এটাই তো। নিজের পকেটের টাকা খরচ করে জামাত শিবির মানুষে করে, জানেন? যারা জামাত শিবির করে তাদেরকে জিজ্ঞাসা করে দেখেন, আনন্দের সাথে, উচ্ছ্বাসের সাথে তারা নিজের পকেটের টাকা খরচ করে জামাত শিবির করে। কারণ কি? দুনিয়াবি কোনো কিছু না, পরকালে, পরকালে মুক্তি, এটাই আমাদের টার্গেট, কিন্তু পরকাল। এই জন্য শিবির ভয়ও করে না, মানে আল্লাহ ছাড়া কেউ ভয় করা তো জায়েজই নাই, তাহলে আমি আরেকজনের ভয় করার কোনো কারণ আছে? কথা কি বুঝতে পেরেছেন? এটা আমি সহজ ভাষায় বললাম আর কি। আল্লাহ ছাড়া কাউকে ভয় করা জায়েজ নাই, বুঝতে বুঝতে পারছেন? অতএব উপরে দায় দিয়েন না, হুম, নিজের মতো করে নিজের ব্যক্তিত্ব বিকাশ করেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়ান ওয়ালা তাফাররাকু, মানে আল্লাহর আইন, আল্লাহর হুকুম ধীরভাবে ধরে রাখো, জামাতবদ্ধ হয়ে কি করো, প্রতিষ্ঠা করো। অতএব রাষ্ট্রীয়ভাবে আল্লাহর আইন প্রতিষ্ঠা করার সংগ্রাম করা হচ্ছে ফরজ, আমরা এটাই করতেছি। আল্লাহর আইনগুলো রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত থাকবে, আর আল্লাহর আইনগুলো পরিচালিত করবে কেডা? দুনিয়ার মধ্যে সৎলোক। আর সৎলোক তৈরি করে কে? জামাত ইসলামে। কথা কি বুঝতে পেরেছেন? আপনারা তৈরি করেন, আমরা তো আপনাদেরকে বাধা দিতেছি না। অতএব দায় উপরে দিবেন না, উপরে দায় দিতে দিতে হ্যাঁ এদের ভবিষ্যৎ ভালো হয় না। ঠিক আছে, আমি আর কথা বলবো না। তালগাছ আছে, উপরে পড়তে পারে।